পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানার বিরুদ্ধে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। প্রাক্তন এবং বর্তমান সভাপতির মধ্যে মারামারি, আহত বর্তমান সভাপতি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লক, যার মধ্যে জি প্লট অঞ্চল তৃণমূলের দুর্ভেদ্য দুর্গ, সেই দুর্গে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। প্রাক্তন সভাপতি শেখ নুর ইসলামের সঙ্গে বর্তমান সভাপতি কার্তিক মাইতির দীর্ঘদিনের দ্বন্দ্ব, আর এবার সেই গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। উল্লেখ্য, শেখ নুর ইসলামকে আগে না জানিয়ে বিধায়ক সমীর কুমার জানা কার্তিক দাসের সঙ্গে যোগ সাজস করে দল থেকে সাসপেন্ড করে নূর ইসলামকে, এমনই অভিযোগ বিক্ষোভকারীদের। এমনকি বিধায়ক দীপঙ্কর দাসকেও সাসপেন্ড করেছিলেন। এই খবর শোনার পর শেখ নুর ইসলামের সমর্থনকারী তৃণমূল কর্মীরা তটের বাজার এলাকায় মিছিলের সঙ্গে বিক্ষোভ দেখায়। তারপরই বর্তমান সভাপতি কার্তিক মাইতি এলাকায় বার হলে তাকে নুরুল সমর্থকারীরা মারধর করে বলে অভিযোগ। আহত কার্তিককে হসপিটালে পাঠানো হয়। ইতিমধ্যে গোবর্ধনপুর কোস্টাল থানা নূর ইসলামের ভাই এবং ছায়াসঙ্গীকে গ্রেপ্তার করে Kakdwip আদালতে তুলেছে।
আজকের বিধায়ক যে জিপ্লট তৃণমূল কংগ্রেসটা শেষ করে দেওয়ার পরিকল্পনা নিয়ে এবং জিপ্লটের কিছু স্বার্থান্বেষী মানুষকে নিয়ে এই সমস্ত পরিকল্পনা নিয়েছি, তার পরিপ্রেক্ষিতে আজকের এই বিধায়কের বিরুদ্ধে আমাদের বিষোদগার। এখানকার কার্তিক মাইতি নামক যিনি ব্যক্তি দিনের পর দিন রাহাজানি, বদমাশি, বাটপারি সব কিছু করছে, তার প্রতিবাদে কিন্তু আমাদের এই আন্দোলন ছিল। সেই আন্দোলনটা বিধায়ককে বারবার বলা সত্ত্বেও বিধায়ক কোনো রূপ ব্যবস্থা নেয়নি এবং সেই জন্য বিধায়কের সাথে ভিতরে কোনো কিছু থাকলেও থাকতে পারে, কিন্তু আমরা জানার উপায় নেই। আমরা বিধায়কের কাছে বারবার বিষয়গুলো নিয়ে দরবার করতে গেছি, আমরা সদুত্তর পাইনি। তার জন্য আমাদের এই আন্দোলন তা দীর্ঘ আজকের একুশ সাল থেকে আজও পর্যন্ত জাহির থেকে গেছি। পরবর্তী সময় আমরা সেটাকে বারবার বলার চেষ্টা করেছি, বিধায়ক সাহেব না জেনে শুনে কাউকে না প্রশ্ন করে, না কাউকে আহ্বান করে ব্যক্তিগতভাবে কিছু মানুষের স্বার্থান্বেষী সুবিধার্থে আজকের এই পরিকল্পনা।
কোনো দিক থেকে আমাদের কর্মীরা আমাকে ফোন করে জানায় যে বিধায়ক সাহেব আসছিল, আজকের আপনাকে সাসপেন্ড করেছি। কিন্তু আমি সাধুবাদ এবং ধন্যবাদ জানাই, আমাকে এ পর্যন্ত কোনো রকম কোনো সাসপেন্ড লেটার ধরানো হয়নি এবং কোনো সাংবাদিক সম্মেলন করেও বলা হয়নি। তাই আমি মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে আদর্শিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখে আমি উনিশশো আটানব্বই সাল থেকে দলে মনে হয় প্রথম বীজটা জিপ্লটের মাটিতে পুঁতেছিলাম। তাই আমি মমতা বন্দ্যোপাধ্যায় জোড়াফুল প্রতীক ছাড়া অন্য কোনো দলের, আমাকে যে যা সাসপেন্ড করুক, আমি কারুর দলের বিরুদ্ধে কোনো কথা বলবো না, কিন্তু বেশ কিছু মানুষের নীতির বিরুদ্ধে আমাদের আন্দোলন এবং লড়াই, এই সংগ্রাম চলবে। আজকের সকালে কর্মীরা যেভাবে উল্লাসের সঙ্গে এখানে মিছিল করছে, আমি ছিলাম না, আমি এইমাত্র এসেছি। এসে যখন দেখলাম, আমি যতটুকু যেভাবে কর্মীদের বোঝানোর এবং বলার দরকার ছিল নিশ্চয়ই বলার চেষ্টা করেছি, আর নতুন করে কিছু বলার নেই। নিশ্চয়ই আগামী দিন সংগ্রামের মাঠে লড়াই হবে এবং দেখা।
আজকের গোবর্ধনপুর কোস্টাল থানা মোরসেলিম এবং নূর ইসলাম নামে দুজনকে গ্রেপ্তার করে আজকে Kakdwip আদালতে নিয়ে এসেছে। মূলত গতকালকে একটা অভিযোগ হয়েছে, প্রাক্তন অঞ্চল সভাপতি এবং বর্তমান অঞ্চল সভাপতির মধ্যে একটা গণ্ডগোল হয়, সেই গণ্ডগোলের জেরে অভিযোগ হয়, দুজনকে আজকে Kakdwip আদালতে নিয়ে এসেছে। ভারতীয় ন্যায় সংহিতার একশো তেইশ, একশো পঁচিশ, একশো পনেরো, একশো ছাব্বিশ এবং একশো দশ ধারায় মামলা শুরু হয়েছে।
দুটো মানে এক গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে কার্তিক মাইতির সঙ্গে আমাদের সঙ্গে একটু বচসা হয়। তৃণমূল দল, আমি তৃণমূল কংগ্রেস করি, আমি বুথ কমিটির একজন সদস্য।
পাথর প্রতিমা থেকে Kakdwip dot com news team.
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science. দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।